বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলির চশমা, আজ প্রথম পর্ব। অদ্ভুত এক যন্ত্র, যন্ত্রে বাটির মতো জায়গা। বাটিতে থুতুনি রেখে চোখ মেলে তাকিয়ে থাকতে হয়। যন্ত্রের ভেতর থেকে ক্ষণে ক্ষণে তীব্র আলো এসে চোখের ভেতর ঢুকে যায়। তখন বুকের ভেতর ধক করে ওঠে। মনে হয় কেউ একজন তীক্ষ্ণ এবং লম্বা একটা সূচ চোখের ভেতর দিয়ে মগজে ঢোকানোর চেষ্টা করছে। পরীক্ষা নিরীক্ষা শেষ হয়ে যাবার কথা, শেষ হচ্ছে না। কারণ ডাক্তার সাহেবের কাছে টেলিফোন এসেছে। তিনি উত্তেজিত ভঙ্গিতে কথা বলছেন। মিসির আলি বুঝতে পারছেন না তিনি কি বাটি থেকে থুতুনি উঠিয়ে নেবেন নাকি যেভাবে বসে আছেন সেভাবে বসে থাকবেন। নড়ে গেল যন্ত্রের রিঙিয়ে গণ্ডগোল হতে পারে, তখন হয়তো আবার গোড়া থেকে শুরু করতে হবে। হিন্দিতে যাকে বলে ফির পোহালসো। মিসির আলি নড়লেন না। ডাক্তার সাহেব টেলিফোন আলাপ বন্ধ হবার জন্য অপেক্ষা করতে লাগলেন। ডাক্তার সাহেবের নাম হারুন অর রশিদ। নামের শেষে অনেকগুলো অক্ষর আছে। মনে হয় বিদেশের সব ডিগ্রি তিনি জোগাড় করে ফেলেছেন। ডাক্তার সাহেবের বয়স পঞ্চাশের কাছাকাছি হবার কথা। চুলে পাক ধরেননি, তবে দুই চোখের ভ্রুর বেশ কিছু চুল পাকা। চিমটি দিয়ে তরুর পাকা চুলগুলো ফেলে তার আরও বয়স আরও কম লাগত। ভদ্রলোক, ভারী শরীর, গোলাকার মুখ, চোখের দৃষ্টিতে সারল্য আছে, তবে ভুরু ঝোপের মতো দৃষ্টির সারল্য চোখে পড়ে না। তিনি ঝকঝকে সাদা আগুন অপ্রন পরে আছেন। অপ্রনটা তাকে মানিয়েছে। বেশিরভাগ ডাক্তারের গায়ে আপ্রন মানায় না। ডাক্তার হারুন এখন চরম রাগারাগি শুরু করছেন। তার কথা শোনা যাচ্ছে, ওপাশের কথা শোনা যাচ্ছে না। মিসির আলির ধারণা ওপাশে টেলিফোন ধরেছেন হারুন সাহেবের স্ত্রী। রাগারাগি ধরনটা সেরকম। ডাক্তার সাহেবের গলার স্বর ভারী এবং খসখসে। তার চিৎকার এবং হইচই শুনতে ভালোই লাগছে। ডাক্তার, আমার সঙ্গে ফাজলামি করবে না। এই জিনিসটা আমার পছন্দ না, একবারেই পছন্দ না। ওপাশ থেকে কিছু বলল। ডাক্তার, খবরদার পুরনো প্রসঙ্গ তুলবে না। ওপাশের কথা। ডাক্তার, কি আমাকে বিয়ে করে ভুল করছো? আরেকবার এই কথাটা বল তো, একবার শুধু বলে দেখ। ডাক্তার, মনে হচ্ছে ডাক্তার সাহেবের স্ত্রী আরেকবার এই কথাটি বলছেন। ডাক্তার, চিৎকার করছে? আমি চিৎকার করছি? আমি এক পেশেন্টের চোখ পরীক্ষা করছি। তুমি খুব ভালো করে জানো পেশেন্টের সামনে আমি চিৎকার চেঁচামেচি করি না। Shut up. Shut up বললাম। Yes, I say shut up and go to hell. Misir Harun Misir আলির দিকে তাকিয়ে বিরক্ত গলায় বললেন, আপনি এখনও এভাবে বসে আছেন কি জন্য? আপনার চোখ দেখা তো শেষ। মিসির আলি বললেন, পরীক্ষা শেষ হয়েছে বুঝতে পারিনি। মাঝখানে আপনার টেলিফোন এলো। আপনার চোখ ঠিক আছে, শুধু প্রেশার হাই। গ্রুমো গ্লুকোমা একটা ড্রপ দিচ্ছি, ঘুমাবার আগে চোখে এক ফোঁটা করে নেবেন, ভুল করবেন না। মিসির আলি বললেন, যদি ভুল করি তাহলে কি হবে? ডাক্তার নির্ভীক গলায় বললেন, অন্ধ হয়ে যাবেন আর কি। অন্ধ হয়ে যাব? হ্যাঁ, পনেরো দিন পর আবার আসবেন। ভালো কথা, আপনার ফি দিতে হবে না। হারুন বললেন, আপনাকে আমি চিনি, আপনি বিখ্যাত মানুষ। আমি বিখ্যাত মানুষদের কাছ থেকে ফি নেই না। বিখ্যাত মানুষরা দশ জায়গায় আমার কথা বলেন, তাদের কথার অনেক গুরুত্ব। এত প্রসার দ্রুত বাড়ে। মিসির আলি বললেন, আপনি মনে হয় ভুল করছেন, আমাকে অন্য কারো সঙ্গে গুলিয়ে ফেলছেন। আমি বিখ্যাত কেউ না, আমি অতি সাধারণ একজন। হারুন ভুরু কুঁচকে বললেন, আপনার নাম কি? মিসির আলি। হারুন বললেন, তা না হলে তো ভুলই করেছি, মেজর মিস্টেক। আমি আপনার নাটক করে এমন কেউ ভেবেছি, চেহারা খুব পরিচিত লেগছে লেগেছে। ভালো কথা, আপনি কি অভিনয় করেন? গত সপ্তাহে টিভিতে কি যেন একটা নাটক দেখলাম, আপনি কি সেখানে ছিলেন? জি না। অতি বেকাশ এক নাটক, তারপরও শেষ পর্যন্ত দেখছি। নাটকের নামটা মনে পড়ছে না। ন দিয়ে নামের শুরু, এতটুকু মনে আছে। আচ্ছা শুনুন, আপনি কি হাফ ফি নেবেন? আমার চারশো টাকা ফি, আপনি দুশো দেবেন। হাফ কেন? প্রথমবার বাই মিস্টেক ফি বলেছিলাম এই জন্য। আপনি আশা করে বসেছিলেন ফ্রি হয়ে ফি হয়ে গেছে, যখন দেখলেন হয়নি তখন অশান্ত আশাভঙ্গ হয়েছে। হয়েছে কি না বলুন? মিসির আলি কি বলবেন ভেবে পেলেন না। বোঝা যাচ্ছে এই ডাক্তার বিচিত্র স্বভাবের, তার সঙ্গে চিন্তাভাবনা ছাড়া কথা বলা ঠিক না। ফি দিয়ে চলে যেতে পারলে বাচ্চা বাঁচা যেত। চোখের ড্রপটার নামটা এখন তিনি লিখে দেননি। হারুন ভুরু কুঁচকে বললেন, কি হলো, জবাব দিচ্ছেন না কেন? আপনার আশাভঙ্গ হয়েছে না? মনটা খারাপ হয়েছে না? সামান্য হয়েছে, এই জন্য ফি হাফ করে দিলাম। প্রেসক্রিপশনটা লিখে দিলে চলে যেতাম। হারুন কাগজ টেনে নিলেন। কলমদানি থেকে কলম বের করতেই আবার টেলিফোন। মনে হচ্ছে তার স্ত্রী, কারণ ডাক্তার টেলিফোন ধরেই খ্যাক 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 করে উঠলেন। তোমার প্রবলেমটা কি? রোগী দেখছে এর মধ্যে একের পর এক টেলিফোন, আমাকে শান্তিমতো কিছু করতে দেবে না?
সব সময় টাইম মেইনটেইন করা যায় না। রোগীর চাপ থাকে, ক্রিটিক্যাল কেস থাকে। তর্ক করবে না। স্টপ তর্ক, স্টপ। যাও, আজ আমি বাসাতেই যাব না, ক্লিনিকেই থাকব, সোফায় ঘুমাবো। যা ভাবছ তা না, চেম্বারে কেউ শখ করে থাকে না। হারুন টেলিফোন নামিয়ে মিসির আলির দিকে তাকিয়ে বিরক্ত গলায় বললেন, আপনি বসে আছেন কেন? প্রেসক্রিপশনটার জন্য অপেক্ষা করছি। I drop? Harun drawer খুলে একটা প্যাকেট মিসির আলির দিকে বাড়িয়ে দিয়ে বললেন, মেজাজ খুব খারাপ, প্রেসক্রিপশনটা লিখে দিতে পারব না, এটা নিয়ে যান। রাতে ঘুমাবার সময় এক ড্রপ করে দেবেন। দাম কত? দাম দিতে হবে না, ওষুধ কোম্পানি থেকে স্যাম্পল হিসেবে পাই। স্যাম্পল ওষুধ বিক্রি করার অভ্যাস আমার নেই, দরিদ্র রোগীদের ফ্রি দেই। ধন্যবাদ। এক মাস পর আবার আসবেন। আগে বলেছিলেন পনেরো দিন পর আসতে, এখন বলছি এক মাস পর। জি, আসবো। মিসির আলি উঠে দাঁড়াতেই ডাক্তার বললেন, একটু বসুন। মিসির আলি বসে পড়লেন। আপনি আমার সম্পর্কে ধারণা খারাপ ধারণা নিয়ে যাচ্ছেন, এই জন্যই বসতে বলেছি। আপনি আমার সঙ্গে খারাপ ধারণা নিয়ে যাচ্ছেন, এই জন্যই বসতে বলেছি। আমার সঙ্গে চা খেয়ে তারপর যাবেন। এবং একটা বিষয় মনে রাখবেন, আমি ডাক্তার যেমন ভালো, মানুষ হিসেবেও ভালো। স্বামী স্ত্রীর ঝগড়া সব জায়গায় হয়, এটা কিছু না। ভালো মানুষরা ঝগড়া করে, মন্দ মানুষের চেয়ে বেশি করে। মিসির আলি বললেন, আমি আপনার সম্পর্কে কোনো খারাপ ধারণা নিয়ে যাচ্ছি না। আপনি খুব ভালো ডাক্তার, এটা জেনেই আপনার কাছে এসেছি। আপনি দামি একটা I drop বিনা টাকায় আমাকে দিয়েছেন, এটা প্রমাণ করে যে আপনি মানুষ হিসেবেও ভালো। দামি I drop বুঝলেন কিভাবে? প্যাকেটের গায়ে লেখা বারোশো টাকা রিটেল প্রাইস। আরে তাই তো, এত সহজ ব্যাপার মাথায় আসেনি। মিসির আলি বললেন, এরকমই হয়, মাঝে মাঝে পর্যবেক্ষণ শক্তি এবং লজিক একসঙ্গে কাজ করে না। হারুন আনন্দিত গলায় বললেন, নামটা মনে পড়ছে, নদীর মোহনা। মিসির আলি বললেন, নাটকের নামটার কথা বলছেন? জি জি জি। নামকরণটা ভুল হলো না? মোহনা তো নদীরই হবে, সমুদ্রের মোহনা হবে না। নাটকের নাম শুধু মোহনা রাখলেই হতো, তাই না? কিংবা নদী হলেও চলত। নায়িকার নাম নদী, লম্বা একটা মেয়ে। তবে তার চোখে মনে হয় সমস্যা আছে, সারাক্ষণ চোখ মিটমিট মিটমিট করে। আমার কাছে এসেছে, বিনা ভিজিটে চোখ দেখে দিতাম। দরজা ফাঁক করে কে যেন উঁকি দিচ্ছে, তার চেহারার ভয়। ডাক্তার তার দিকে তাকিয়ে।
ধমকে উঠলেন, কি চাও? স্যার, বাসায় যাবেন না? না, তুমি গাড়ি নিয়ে চলে যাও। শামসুকে বলো দু কাপ চা দিতে, চিনি আলাদা দিতে বলবে, লিকার যেন ঘন হয়। সত্যি চলে যাব স্যার? মিথ্যা চলে যাওয়ার বলে কিছু আছে? গাধার মতো কথা। Get lost. ম্যাডামকে গিয়ে কি বলবো স্যার? বলবে স্যার আজকে আসবে না। ভীত মানুষটা সাবধানে দরজা বন্ধ করল। বন্ধ করার আগে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। হারুন মিসির আলির দিকে তাকিয়ে বললেন, সব গাধা। মিসির আলি বললেন, আমি কি আপনার ছোট একটা অনুরোধ করব? আপনি বাসায় চলে যান, আপনার স্ত্রী একা, ওনার নিশ্চয়ই মনটা খারাপ আজ। আপনাদের একটা বিশেষ দিন, ম্যারেজ ডে। কে বলেছে আপনাকে? অনুমান করছি। হারুন রুগী হারুন রাগী গলায় বললেন, আমি মিথ্যা পছন্দ করি না। আপনাকে কেউ নিশ্চয়ই বলেছে। অনুমান বলে পৃথিবীতে কিছুতে কিছু নেই। মিসির আলি বললেন, আপনার অফিসে আপনার এবং আপনার স্ত্রীর ছবি আছে, বাচ্চা কাচ্চার ছবি নেই। যিনি অফিসে স্ত্রীর ছবি রাখেন তিনি বাচ্চা কাচ্চার ছবি অবশ্যই রাখেন। সেই অনুমান করছি, সেটা থেকেই বলা। আপনাদের ছেলে মেয়ে নেই? আপনার স্ত্রী বাসায় একা। আজ আমাদের ম্যারেজ ডে, এটা বুঝলেন কিভাবে? আজ ছয় তারিখ। দেওয়ালে যে ক্যালেন্ডার ঝুলছে সেখান থেকে ছয় তারিখটা লাল কালি দিয়ে গোল করা। আমার স্ত্রী বা আমার জন্মদিন তো হতে পারে। মিসির আলি বললেন, আপনার জন্মদিন হবে না, কারণ নিজের জন্মদিন মনে থাকে। আপনার স্ত্রীর জন্মদিনও হবে না। স্ত্রীর জন্মদিনে স্বামী দেরি করে বাড়ি ফিরলে তেমন রাগ করে না। ম্যারেজ ডে ভুলে গেলে সেই দিন দেরি করে গেলে স্বামী ঘরে ফিরলে রাগ করে। তাছাড়া গোল চিহ্নের মধ্যে লেখা এম, এটা ম্যারেজ ডের অদ্যাক্ষর হওয়ার কথা। হারুন বললেন, আপনি তো যথেষ্ট বুদ্ধিমান লোক। মিসির আলি বললেন, খুব বুদ্ধিমান না, তবে কার্য কারণ নিয়ে চিন্তা করতে আমার ভালো লাগে। আপনি কি করেন? আমি কিছুই করি না, অবসরে আছি। আগে কি করতেন? সাইকোলজি পড়াতাম। আপনার কি কোনো কার্ড আছে? জি না। হারুন বেশ কিছুক্ষণ এক দৃষ্টিতে মিসির আলির দিকে তাকিয়ে বললেন, এখন আমি আপনাকে চিনেছি। আপনাকে নিয়ে অনেক বই লেখা হয়েছে। আমার স্ত্রী আপনার বিশেষ ভক্ত। এম দিয়ে আপনার নাম, মেহের আলী বা এই জাতীয় কিছু। আপনার নামটা কি বলুন তো? আগে একবার বলেছিলেন, ভুলে গেছি, সরি ফর that. আমার নাম মিসির আলি। আপনার কি টেলিফোন আছে? সেলফোন একটা আছে। হারুন আগ্রহ নিয়ে বললেন, নাম্বারটা লিখুন তো। শায়লাকে দিব, সে খুব খুশি হবে। আচ্ছা, আপনি নাকি যে কোনো সমস্যার সমাধান চোখের নিমিষেই করে ফেলেন, এটা কি সত্যি? সত্যি না। যে কোনো মানুষকে দেখে ভূত, ভবিষ্যৎ, বর্তমান সব বলে দিতে পারেন, এটা কি সত্যি? সত্যি না। শায়লা আপনার বিষয়ে যা জানে সবই তা দেখি ভুল। মগ ভর্তি চা চলে এসেছে। আগের লোক চা এনেছে। ডাক্তার ধমক দিয়ে বললেন, ফজলু, তোমাকে না চলে যেতে বললাম, তুমি ঘুর ঘুর করছো কেন? স্টুপিড, যাও সামনে থেকে, গাড়িতে বসে থাকো। স্যার কি বাসায় যাবেন? যেতে পারি, এখনও সিদ্ধান্ত নিতে পারিনি। চা খেয়ে তারপর সিদ্ধান্ত নেব। এখন গেট লস্ট। ফজলু চলে গেল। মিসির আলি লক্ষ্য করলেন ফজলুর মুখ থেকে ভয়ের ছাপ কমেছে, তাকে আনন্দিত মনে হচ্ছে। হারুন মিসির আলির দিকে তাকিয়ে বললেন, চা ভালো হয়েছে, খান, বিস্কিট আছে। বিস্কুট দেব? ভালো বিস্কিট। বিস্কিট লাগবে না। হারুন সামান্য ঝুঁকে এসে খানিকটা গলা নামিয়ে বললেন, আপনি কি ভূত বিশ্বাস করেন? মিসির আলি বিস্মিত হয়ে বললেন, না। হারুন আনন্দিত গলায় বললেন, আমিও না। মিসির আলি বললেন, ভূতের প্রসঙ্গ কেন এলো? হারুন জবাব দিলেন না। তাকে এখন বিব্রত মনে হচ্ছে। মিথ্যা কথা ধরা পড়ে গেলে মানুষ যেমন বিব্রত হয় সেই রকম। মিসির আলি বললেন, আপনি কি কখনো ভূত দেখেছেন?